তো এখন আমরা আমগুলো নিয়ে যাচ্ছি ছাদে, আমগুলো রোদ্রে দেব। তো এখানে আছে জান্নাত। আমরা আমগুলো কুড়ে লবণ হলুদ মাখিয়ে গোসল করে তারপরে এখন ছাদে যাচ্ছি। তো রোদ্রে আমগুলো শুকাতে হবে এমনভাবে যাতে আমে রসটা না থাকে। খুব বেশি শক্ত করে কিন্তু শুকানো যাবে না। এমন কুলোটা উঠাও, কুলোটা। তো এখানে আগে থেকে কুলোই আমরা এক কুলো দিয়ে গেছিলাম, আর এখন আমরা বস্তা নিয়ে এসেছি। বস্তার উপরে দিলে ভালো হয়, তো এই জন্য আমি এটা ধরো একটু, ওইগুলো ঢেলে দাও, ঢেলে দাও
কি কি ঢেলে দেবো?
আচারগুলো। তো বস্তাটা কিন্তু আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে এখন আমগুলো মেলে দেব।
হুম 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 হুম।